গেছিলাম দূরে একটা কাজের জন্য, জরুরি একটা কাজ ছিল। তো কাজটা শেষ করে বসলাম একটু চা খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড ছিল সাথে এবং আমার একটা ভাইও ছিল সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। যাই হোক, কাজটা সেরে চা খাচ্ছিলাম আর চা খেতে খেতে গল্প করছিলাম। আর চাটা এত এত মজাদার ছিল, মানে বলার বাহিরে। দুধগুলা সব মানে মালাইয়ের মতন ছিল। দুধ চা যেহেতু আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। খেতে খেতে খুবই, হ্যাঁ, কথা বলতেছিলাম, খুবই মজার মজার কথা বলতেছিলাম, কারণ দূরে একটা কাজে গেলে আসলে অনেক কথাই হয়। তারপরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাস থেকে নেমে আমাদের গ্রামের অঞ্চলে এখানে ভ্যান, রিক্সা, বাইক এগুলো চলাচল করে। তো আমরা একটা ভ্যানে উঠে নিলাম বাড়িতে যাওয়ার জন্য। আসলে অন্য ধরনের একটা টেনশন থাকে, মহিলাদের সবই সামলাতে হয়, কিছু কিছু মহিলাদের, সবাই না। কোনো মহিলাদের যদি বা ঘরের ভিতর বা বাহিরে দুইটা সামলাতে হয়, তাদের অনেক কষ্ট হয় বা টেনশনটা থাকে। তাই আমিও মানে তাড়াহুড়া করতেছি যে আমার বাসায় মানে বাড়িতে যেয়ে আবার রান্না করতে হবে। তো তাড়াহুড়া করে চলে আসলাম। আমি কিছু রান্না করার রেডি করে রেখে গেছিলাম, কারণ আমি জানি যে আসতে হয়তো বা একটু দেরি হতে পারে, এসে যেন রান্নাটা বসায় দিতে পারি। কারণ মহিলাদের এই একটা অভ্যাস, কোথাও গেলে টেনশন করতে হয়, কখন বাড়ি ফিরবো, কখন রান্নাবান্না করব, কখন রান্নার কাজ শেষ করব, কখন এই কাজ সেই কাজ, কত কাজ পড়ে থাকে। মানে এদের টেনশনের তো কোনো শেষ নেই। আর যদি কোনো মহিলাদের ঘর এবং বাহির দুটোটা সামলাতে হয়, তাহলে তো এদের আরও চাপ হয়ে যায়। যাই হোক, আমার মতো কে কে আছে অবশ্যই জানাবেন। আর সবাই না, কিছু কিছু তো অনেক রেস্টে থাকে বা আরামে থাকে। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটাই আমি দোয়া করি সবসময়। আমার কারোর জন্য হিংসা বা রাগ এগুলোই কোনো কিছুই নেই। আমাকে যেটাই আল্লাহ দিছে আমি আলহামদুলিল্লাহ, আমি অনেক সুখী আছি। আমি সবসময় আলহামদুলিল্লাহই বলি যে আল্লাহ যেটা দিছে ভালোই দিছে, আলহামদুলিল্লাহ। আমার ভাগ্যে যেটা ছিল সেটা তো হবেই আর কি। যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা রাগারাগি করি, কারণ মা বাবার সাথেই রাগারাগি করা হয়, তোমরা এটা করছো কেন, সেটা করছো কেন। কিন্তু আসলে ঠিক না, পরে যখন রাগটা কমে যায় তখন বুঝতে পারি আসলে আমারটা পুরোটাই ভুল, কারণ আমার ভাগ্যে যেটা আছে তাই সেটা তো হবেই। হয়তো বা মানুষ চেষ্টা করতে পারে, কিন্তু ভাগ্যটা তো আর বদলাতে পারে না। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু ওই যে দূরে কোথাও গেলে এসে কাজ করার জন্য একটা আলাদা একটা টেনশন থাকে। আসলে এটা পুরুষদের থাকে না, পুরুষরা তো একই কাজ করে, বাহিরে কাজ করতেছে, কিন্তু মহিলাদের তো অনেক কিছুই সামলাতে হয়, অনেক কিছু, বাচ্চা, হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, এটা সেটা। আর পুরুষদের তো আর শ্বশুর শাশুড়ি সামলাতে হয় না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।